আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটা হলো হাঁসের মাংস রান্না করে দেখাবো। আমার বাসায় যেভাবে আমি হাঁসের মাংসটা রান্না করি সেইভাবেই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি রান্নাটা একদম কম তেলে করব। আমি অলরেডি অফ ক্যামেরায় একটা পাতিলে আমি তেলটা দিয়ে দিয়েছি আর লং, এলাচ, দারুচিনি, আর এখন দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার আমি পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। এই তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা রসুন পেস্ট 1.5 টেবিল চামচ। আর আদা রসুন পেস্টটা আমি দেওয়ার পরে 1 মিনিটের মতো ভেজে নেব। এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। আর এখন দিয়ে দেব বড় সাইজের 2টা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, এখন সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। যখন উপরে তেল ভেসে উঠবে তখনই বুঝতে হবে যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাঁসের মাংস। আর মাংসটা দিয়ে আমি এখন ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। আর সুন্দরভাবে কষানো হলেই সেই মাংসটা খেতে ভালো লাগে। আর যেহেতু আমি কম তেলে কিন্তু এই মাংসটা রান্না করতেছি, আর এখানে আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল দিয়ে আজকে রান্নাটা করেছি। আপনারা চাইলে যে কোনো রান্নার তেল দিয়ে আপনারা মাংসটাকে রান্না করতে পারেন। আর মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে মাংসটাকে নেড়ে চেড়ে দেব যাতে মাংসটা তলায় লেগে না যায়। আর অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে বুঝতে পারবেন আমি রান্নাটা কিভাবে করেছি। এক একজনে এক একভাবে মাংস রান্না করে, আমি কিভাবে রান্নাটা করলাম আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই তো মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর পানিটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে জাল করব যতক্ষণ মাংসটা সিদ্ধ না হয়। আর অনেকের কাছে কিন্তু হাঁসের মাংসে একটু গন্ধ লাগে, তার জন্য আমি এখানে দিয়ে দেব আচারি গুচির মশলা 1 চা চামচ। এই তো মাংসটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আশা করি আমার আজকের এই হাঁসের মাংসের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।